ফ্রেন্ডস, তোমাদের সামনে একটা রিডিং নিয়ে চলে এসেছি। দেখো, সেই রিডিংটা করব যে আগামী চব্বিশ ঘন্টায়, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষের, আগামী চব্বিশ ঘন্টায় আমি বলছি কিন্তু, ঠিক আছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে তোমাদের প্রতি, চলো দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে। Thank you so much universe, thank you angel, thank you. আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে, চলো দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি কি থাকতে চলেছে, চলো দেখে নিই। Thank you so much universe, thank you, thank you, thank you, thank you. আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি কি থাকতে চলেছে। আচ্ছা, confusion, pleasure, fortunate, turning point and precious. আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি একটা কনফিউশনে থাকবেন যে এই সম্পর্কটা আদৌ ইয়েস অর নো, এই বিষয়ে তোমাদের প্রতি একটা মানে কনফিউশন থাকবে। নেক্সট কার্ড হচ্ছে pleasure, looking at you, talking to is greatest enjoyment for for me. এটাও একটা বিষয় থাকবে যে কোথাও একটা প্লেজার, মানে যখন তোমার মানে এটাও দেখবে অনেক সময় এরকম হবে, হয়তো তোমার সাথে দেখা হলো, তোমাকে দেখছে, তোমার সাথে কথা বলছে, ঠিক আছে, মানে একটা তোমাকে যে একটা দেখা, তোমার সাথে যে একটা কথা কথা বলা, সরি দেখা এবং একটা কথা বলা, দেখছে কথা বলছে, ওটা ওনার কাছে খুব আনন্দদায়ক, ওনার কাছে সেটা খুব আনন্দদায়ক হবে বা হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু কনফিউশনও থাকবে, কারো কারো ক্ষেত্রে কনফিউশনও থাকবে, মানে এখানে বহু মানুষ দেখছো তো, কনফিউশনও থাকবে তোমাদের মনের মানুষের সম্পর্কটা হ্যাঁ কি না, ঠিক আছে, এরকম। ফরচুনেট, আবার ওনার এটাও মনে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে উনি এটা মনে করবেন যে আমি খুব লাকিয়েস্ট পারসন, আমি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী। কারণ কি এখানে জেন্ডার বেসিস রিডিং হচ্ছে না বন্ধুরা, এখানে কিন্তু এনার্জি বেসিস রিডিং হচ্ছে। তো ডেফিনেটলি তোমরা মেল ফিমেল সবাই দেখছো, তো এখানে তোমরা যারা মেল পার্সন দেখছো তাহলে তোমাদের মনের মানুষ তো ফিমেল পার্সনই হবে, তোমরা যারা ফিমেল পার্সন দেখছো তোমাদের মনের মানুষ মেল পার্সন হবে, সেটা তো তোমরা জানোই। তো তোমার মনের মানুষ কিন্তু এটাই ভাববে যে খুব সে খুব লাকি, খুব ভাগ্যবান বা ভাগ্যবতী একজন ব্যক্তি। হ্যাঁ, মানে তোমরা ওনার জীবনে এসছো, তোমরা ওনার জীবনে তোমরা ওনার জীবনে এসছো, ঠিক আছে, সেটা ওনার মানে উনি খুব নিজেকে ভাগ্যবান বা ভাগ্যবতী বলে মনে করছেন। ওকে, তোমার মনের মানুষ টার্নিং পয়েন্ট। আবার দেখো, I never imagined our relation will end like this. উনি আবার এটাও মনে করছেন, দেখো এরকমটা উনি কল্পনাই করতে পারেন না যে এইরকমভাবে মানে সম্পর্কটা এন্ড হয়ে যাবে বা এরকমটা আর কি কিছু। জাস্ট এই যে মানুষটা দেখছে আর এই মানুষটা দেখো চলে যাচ্ছে, তার মানে কি উনি এটা আমার অনেক অনেক মানে এরকম একটা ফিল আসছে যে উনি কিছুতেই কল্পনা করতে পারছেন যে আমাদের রিলেশনশিপটা জাস্ট এইরকমভাবে এন্ড এন্ড হয়ে যাবে বা এরকম সামথিং লাইক this, এরকম আর কি উনি চিন্তা করছেন। প্রিসিয়াস, লাস্ট কার্ড আসছে precious. I am so blessed to have you in my life. আবারও সেম দেখো, ফরচুনেট অ্যান্ড প্রিসিয়াস। উনি খুব যেমন নিজেকে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী বলে মনে করছেন তোমার মনের মানুষ, আবার তিনি কিন্তু খুব মানে তোমাদেরকে খুব মূল্যবান বলে মনে করছেন। হ্যাঁ, মূল্যবান বলে মনে করছেন, মানে করছেন না, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি করতে চলেছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের প্রতি কারেন্ট ফিলিংসই এগুলোই থাকতে চলেছে। উনি খুব ব্লেসড, ভগবানের কাছে খুব ব্লেসড, খুব আশীর্বাদ প্রাপ্ত যে তোমরা ওনার জীবনে আছো, এবং এবং উনি খুব লাকিও যে তোমরা ওনার জীবনে এসেছো। এবং উনি এটা হয়তো একটা ইনসিকিওর ফিল থেকে হয় না যে আমি মানে ইমাজিন করতে পারবো না যে এরকমভাবে সম্পর্কটা শেষ হয়ে যাবে, কখনোই সেটা ইমাজিন করতে পারবেন না। প্লেজার, উনি যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সাথে কথা বলেন, তোমাকে দেখেন, দেখছেন, কথা বলছেন, তার কাছে ভীষণ একটা আনন্দদায়ক বলে মনে হবে। কেন মনে হবে বলো তো? কেন কি হয়তো এতদিন ধরেও একটা কনফিউশনে আছেন, হয়তো তোমরা হয়তো তোমাদের সাথে সেরকম কথা হচ্ছে না, আমি বাটম ডেক দেখলেই বুঝে যাব। আচ্ছা, জাজমেন্ট, তোমাদের মধ্যে কোনো কিছু একটা হয়েছে, মানে you are you are judging me and making your own opinions. উনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটাও একটা চিন্তাভাবনা আসবে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটাও একটা চিন্তাভাবনা আসবে যে কি আসবে জানো তো, যে উনি তোমাকে বলতে চাইবেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে তুমি তোমার ওপিনিয়ন, তুমি তোমার মতন করে, তুমি তোমার ওপিনিয়ন দিয়ে আমাকে জাজ করো না। ওই জন্য বন্ধুরা বলি যে কাউকে জাজ করতে চেও না, কাউকে জাজ করার দরকারই নেই, ঠিক আছে? কনফিউশন হয়তো ছিলেন যে এই সম্পর্কটা আদৌ হ্যাঁ কি না, এরকম আর কি। কিন্তু যখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের হয়তো কথা বলার সুযোগ আসবে, দেখা হওয়ার সুযোগ আসবে, কথা বলছো বা দেখা করছো, তখন দেখবে একটা এনজয়মেন্ট, একটা আনন্দদায়ক আনন্দের মুহূর্ত তৈরি হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ওনার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কারেন্ট ফিলিংস উঠে আসছে। আমি ট্যারো থেকে একটু মেসেজ নিয়ে নেব, ট্যারো কি বলছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে আমার ভিউয়ার্সদের প্রতি। আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি থাকতে চলেছে আমার ভিউয়ার্সদের প্রতি, কি থাকতে চলেছে, কি থাকতে চলেছে। বাবা দুটো কার্ড, আচ্ছা দুটো card, oh my god, oh my god, oh my god, very nice, very nice. আচ্ছা হুম আচ্ছা দেখো bottom deck queen of cups. হতে পারে তোমরা তোমাদের ভালোবাসা, ইমোশন সব কিছু দেওয়া বন্ধ করে দিয়েছো, সেটা কোথাও এন্ড হতে চলেছে, বা উনি কোনো পূর্বে পাস্টের ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট উনি এন্ড করতে চাইছেন। ডেথ কার্ডটা আমাকে এটাই বলছে, কারণ জিরো ফুল কার্ড পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট উনি let go করতে চাইছেন। হতে পারে ওনার জীবনে দুটো কোনো অপশন আছে, কারণ পরের কার্ডটাই লাভার্স কার্ড এসছে, ঠিক আছে? ওনার জীবনে দুটো কোনো অপশন আছে, আবার three of cups, so definitely ওনার জীবনে কোনো অপশন আছে, তুমি ছাড়াও আদার্স কোনো পার্সন আছে। সেখান থেকে তোমাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকেই চুজ করছে এবং পুরনো তার সাথে পুরনো ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট উনি let go করছেন, খতম করে দিতে চাইছেন এবং তোমার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, সেটা জিরো থেকে স্টার্ট করতে চাইছেন, রিস্ক নেওয়ার হলে রিস্ক নিতে চাইছেন এবং ডেফিনেটলি তোমার সাথে থ্রি অফ কাপস রিইউনিয়নে যেতে চাইছেন, তোমার সাথে যেন যাতে হয়তো সম্পর্কটা ভাবছিলেন এন্ডের দিকে বা কিছু একটা হয়েছে বা আনবান কিছু যদি হয়েছে, তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হয়তো ভাবছিলেন যে সম্পর্কটা প্রায় শেষের দিকে, কারণ এখানেও কনফিউশনের কার্ড ইয়েস আর নো, সেইটা সেটার থেকে ডেথ মিন্স রিবার্থ, আবার তোমাদের সম্পর্কে কি হচ্ছে রিবার্থ হচ্ছে, নিউ বিগিনিং, নিউ স্টার্ট। হয়তো সেই জন্য হয়তো ভালোবাসার কাপ, এনার্জি সব কিছু দেওয়া বন্ধ করে দিয়েছিলে, কিন্তু উনি আবারও কি করতে চাইছেন? জিরো থেকে স্টার্ট করতে চাইছেন তোমাদের সাথে, কিছু কিছু একটা এন্ড করবেন, পুরনো ইমোশনাল ব্যাগেজেসগুলোকে এন্ড করবেন, তোমাদের সাথে একটা নিউ স্টার্ট, তোমাদেরকেই উনি চুজ করছেন, তোমাদের প্রতি প্রচুর ভালোবাসা, রিইউনিয়ন। যদি কিছু হয়ে থাকে তাহলে উনি তোমাদের কাছে সরিও ফিল করছেন, সরিও চাইতে পারেন, সরিও ফিল করতে পারেন এবং নতুন একটা স্টার্টিং, নতুন একটা স্টার্টিং কিন্তু উনি করতে চলেছেন তোমাদের সম্পর্কে, ঠিক আছে? ওনার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কারেন্ট ফিলিংস থাকতে মানে থাকতে চলেছে। ওকে, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। আর তোমরা যদি এরকম অবস্থায় থেকেছিলে তাহলে সেটাও কিন্তু কোথাও শেষ হচ্ছে। এবার তোমরা হয়তো ভালোবাসার কাপটা এবার খুলতে চলেছো তার প্রতি, সম্পর্কটা আবার রিবার্থ, পুনর্জন্ম হচ্ছে, আবার জিরো থেকে স্টার্ট হবে। ওকে, তো এই হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস, এগুলোই থাকতে চলেছে।